আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি খুদের ভাত। অনেকে এটাকে বউয়া বলেন, অনেকে বলেন বউ ভাত। যে যে নামেই ডাকুন না কেন খেতে কিন্তু অসাধারণ। এর জন্য আমি নিয়েছি আলু কুচি, মসুরের ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা মরিচ, শুকনা মরিচ, তেজপাতা। এবার আমি একটি কড়াইতে গরম তেলের উপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, একে একে সব দিয়ে দিব। আর আজকে আমি কড়াইতে আগে চালটা ভেজে নিব, যেহেতু আমার কড়াইটা ছোট সেজন্য আমি অন্য একটি পাত্রে পরে চেঞ্জ করে নিব। আর কড়াইতে দেওয়ার কারণ হলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা যায় চালটা। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। আর হলুদটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, সেটা আপনাদের পছন্দ। তবে আমি দিচ্ছি একটু কালারফুলের জন্য। তারপরে দিয়ে দিলাম লবণ। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মসুরের ডাল। মসুরের ডাল দিয়ে দিয়েছি। তারপরে দিব ধুয়ে রাখা পোলাওর চালের খুদ আর কি। আজ আমি পোলাওর চালের খুদ নিয়েছি, আর ভাতের চালের খুদ দিয়েও করা যায় এটা। তারপরে চালটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। আর রান্না করলে এটাতে ধরবে না, সেজন্যই আমি পরবর্তীতে ভাজার পরে পাত্রটা চেঞ্জ করে নিব। এই যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার জালটা এ পর্যায়ে লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব ধীরে ধীরে পোলাওয়ের মতো করেই ভাজতে হয় সময় নিয়ে। এই যে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটি হাঁড়ি নিয়ে নিলাম, দিয়ে এবার চালটা আমি দিয়ে দিচ্ছি তার ভিতরে। চাল আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা অবশ্যই চাল থেকে ডাবল দিতে হবে। আর লবণও দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ঠিক যেমন পোলাওতে আমরা লবণ দেই ঠিক সেরকম লবণই দিতে হবে। এবার কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর যখন পানিটা কমে যাবে তখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এই খুদের ভাত রান্না করতে না পারার কারণেই অনেকে খান না, অনেকের পছন্দ থাকা সত্ত্বেও খেতে পারেন না, শুধু কিভাবে রান্না করবেন সেটাই বুঝে উঠতে পারেন না। তারা আজকের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত আর বাসায় এভাবে করে খেয়ে দেখবেন যে কতটা মজা। পানি অনেকটা কমে গেছে, এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা খেতে কিন্তু অনেক মজা লাগবে পরে।
খুব ভালো লাগে এই শেষের দিকে যে পেঁয়াজটা দিই। তারপরে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আর সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। একদম শেষ সময়ে এসে সরিষার তেল দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিয়েছি। আর 5-7 মিনিট পরে খুলে দেখলাম একদম পারফেক্ট ঝরঝরে খুদের ভাত হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে। আর এই খুদের ভাতটা ভর্তা ভাত দিয়ে খেতে বেশি মজা লাগে, ভর্তা দিয়ে খেতে আর কি, ভর্তা দিয়ে খুদের ভাত বেশি মজা। তার সাথে দিয়েছি ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, একদম জমে যাবে। আশা করছি সবারই অনেক ভালো লাগলো।